Parents and teachers are requested to please move back.
ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করে তুলতে দিনহাটার একটি ইংরেজি মাধ্যম স্কুলে শুরু হয়েছে সামার ক্যাম্প। 11 দিন ব্যাপী এই ক্যাম্পে পড়ুয়াদের নানা সচেতনতামূলক কর্মসূচি তুলে ধরা হয়। শহরের গোধূলিবাজার এলাকায় শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুলের শুক্রবার ক্যাম্পে পড়ুয়াদের ছিল টয় বোট রেস। গত 4 জুন থেকে শুরু হয়েছে এই সামার ক্যাম্প। বিভিন্ন দিন বিভিন্ন রকম সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পড়ুয়াদেরকে নানাভাবে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করে তোলার লক্ষ্যেই এই ক্যাম্প বলে জানান স্কুলের পক্ষ থেকে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নেভিতে কর্মরত শ্যামল চৌধুরী, শিক্ষক স্বপন বিকাশ পাল, স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার। এই ক্যাম্পে স্কুলের পড়ুয়ারা যেমন বোট বানিয়েছে, তেমনি বোট কিভাবে চালাতে হয় সেটা হাতে কলমে তারা শিখেছে, তেমনি নিউটনের থার্ড ল সম্পর্কেও অবগত হয়েছে। এদিন ক্যাপ্টেন শ্যামল চৌধুরী হাতে কলমে পড়ুয়াদের বোটের বিভিন্ন দিক যেমন তুলে ধরেন, তেমনি কিভাবে সামনে, পেছনে, ডানে কিংবা বাঁদিকে যেতে হয় সেসবও বুঝিয়ে দেন। স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার জানিয়েছেন, এদিন ছিল সামার ক্যাম্পের mega event toy boat race. দুদিন ব্যাপী পড়ুয়ারা নিজেরাই বোট বানিয়েছে। তারা নিউটনের থার্ড ল থেকে শুরু করে সহজ ভাষায় ডেন্সিটি সম্বন্ধেও অবগত হয়েছে। তারা নিজেরাই রিসাইকেলিং করে বোট বানিয়েছে। এদিন এই কর্মসূচিতে স্কুলের ছাত্রছাত্রীদের ছটি দল ছিল। ছটি দলের ছাত্রছাত্রীদের হাতে তৈরি বোটই সুন্দরভাবে জলে এ প্রান্ত থেকে সে প্রান্ত ছুটে বেরিয়েছে। নেভির ক্যাপ্টেন শ্যামল চৌধুরী পড়ুয়াদের বোট সম্পর্কিত বিভিন্ন বিষয় হাতে কলমে শিখিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন।
Our team.
What is the team's name?
Captain Phillips.
Captain Phillips team. All right. Yes, Shitudra, who do you think will win? Okay, our team. Very good. Coming to Nadia, who do you think will win?
Our team.
What is the name of your team?
Nelson's Group.
Okay, Nelson's Crew. Yes, Parth, who do you think will win?
Our team.
All right, all right. We are all winners because we made everything winner, isn't it? All right.
Goes to Ma'am Champa Mukherjee. Which team do you think will win?
Last team.
The last team. The last team. Ma'am is mentioning Lord Nelson's crew. All right. According to the speed, it is the winner indeed. Thank you, ma'am. Ma'am, which team do you think will win?
All team are winner, I think.
A very beautiful opinion. All of us are winners, right? We all have made it successful together. So all are winners. All right. Thank you. Yes, Zina's mom. Whose team will win?
Christopher Columbus 1.
Christopher Columbus 1. Is that Zina's team?
Yes.
Okay, we have got a very supportive parent. She feels that her daughter's team is going to be the first position. All right. Coming to
Don't move from your place now.
Then I'll be coming to the dads as well. Which team do you think will win? Okay, Lord Nelson's crew. Some are just speaking because of the speed. Thank you anyway, that's my team. Okay, moving on to the fathers. Yes, I'd like to ask Sharon's father.
হার জিতটা বড় কথা না। ব্যাপারটা হলো সবাই অনেক পরিশ্রম করেছে বাচ্চারা, সবারই ইচ্ছা সবাই জিতবে। অ্যাকচুয়ালি যেহেতু সবাই অনেক পরিশ্রম করছে, আমি চাই মানে এভাবে বলে কাউকে কষ্ট দেওয়ার নাই। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক, জিত হার থাকে, সেগুলো ধরে কোনো লাভ নেই। একটা ইংলিশ একটা লাইন আছে, যেমন ওই "Failure is the pillar of success", সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে প্রত্যেকটা বাচ্চারই, যে এখান থেকে আমরা কি শিখলাম, কি নিলাম।
Madam again. Who do you think will win?
আমার মতে কোনো শিক্ষাই বৃথা যায় না। কাজে এই যে সামার ক্যাম্পে আমরা নানান শিক্ষায় শিক্ষিত হলাম, এমনকি আমাদের ছোটবেলা মাটি নিয়ে খেলা, এমনকি আরও আদার্স বিষয়গুলো দেখলাম, সব কিছু যদি ওরা মন দিয়ে দেখে এবং মাথায় রাখে, আমি মনে করি কখনো না কখনো জীবনে সেই শিক্ষার কিছু হলেও কাজে লাগবেই।
আজকে কে জিতবে? জিতবে কে? আজকে কে জিতবে?
ও, আজকে কে জিতবে? এটা খুব বেশি ম্যাটার করে না, জিতলেই হলো। কিন্তু এই যে সবাই পার্টিসিপেট করলো, মজা করলো, আনন্দ করলো, যে জিতবে জিতবে সেটা আলাদা ব্যাপার, তাই না? পজিশনটা তো আলাদা ব্যাপার, কিন্তু সবাই এই যে অংশগ্রহণ করলো, এমনকি এনজয় করলো, এটাই সব থেকে মজার বিষয়। Thank you.
Okay, thank you, parents. Now all the parents are giving some similar opinion. Winning is not that important. Participating, learning from mistakes are the key things that we need to keep in our mind, right? So shall we declare the results now? Shall we declare the judges' results now? But we all are the winners. Everyone is the winner here. All right. All right. Yes, Shine, do you have something to say?
Participation matters. Winning doesn't matter.
All right. Indeed, indeed. Participating is much more important than
ক্যাম্পে আমরা বাচ্চাদের সাথে গার্জিয়ানদের সঙ্গে মিলেমিশে খুব আনন্দ করেছি। আজকের দিনটি ছিল মেগা ইভেন্ট। আমাদের সামার ক্যাম্পের মেইন থিমের আজকে ছিল ইনগুরেশন এবং তার রিপ্রেজেন্টেশন, সেটা হচ্ছে টয় বোট রেস। তো দুদিন ব্যাপী বাচ্চারা বোট বানিয়েছে, তারা বোয়েন্ট ফোর্স সম্পর্কে অবগত হয়েছে, তারা নিউটনস থার্ড ল সম্পর্কে অবগত হয়েছে, তাদেরকে খুব সহজ ভাষায় ডেন্সিটি বুঝিয়ে দেওয়া হয়েছে। তো তারা নিজেরা রিসাইক্লিং করে বোট বানিয়েছে। এবং আজকে আমার সব থেকে বড় আনন্দের দিন যে ছটি টিম ছিল, ছটি টিমের বোটই মুভ করেছে। ডিস্ট্যান্স ক্যালকুলেট করা হয়েছে, স্টপওয়াচ দিয়ে টাইম ক্যালকুলেট করা হয়েছে। ফার্স্ট হয়েছে নেলসন্স ক্রিউ। বাচ্চারা বিভিন্ন সেইলারের নামের মধ্যে দিয়ে বাচ্চাদের গ্রুপের নাম রেখেছিল এবং তাদের যে মেইন যে বোট বা শিপ, তার নামে তারা তাদের শিপ বা বোটের নামকরণ করেছিল। এটা একটা শিক্ষামূলক সামার ক্যাম্প, যেখানে বাচ্চারা আনন্দও করছে, বাচ্চারা শিখছে। প্রথম দিন থেকে শুরু করে আজকের দিন আমাদের এই ক্যাম্পাসে সামার ক্যাম্প শেষ হলো। এরপর দুদিনের জন্য আমরা বেরিয়ে যাব এক্সপোজারে, যেখানে swimming pool party, rain dance, অর্থাৎ বাচ্চাদের একটা অনাবিল আনন্দ, ও গরমও ভীষণ পড়েছে, সেটা শুরু করা হবে। আমার নাম পারমিতা সরকার, আমি শেমরক ফ্লোরেট স্কুলের ফাউন্ডার এবং প্রিন্সিপাল।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা।
আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.